এই সমস্ত সুবি টাইপের মানুষ যেগুলো আছে, সুবিধা সবসময় ধর্মের মধ্যে হয়তো কাটছাট করবে, নইলে বাড়াই দিবে। এটা হলো সুবিধের কাজ। সেজন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সুবির থেকে হাদিস নেয় নেই। সুবি মানে যার কাছে ইসলামিক জ্ঞান নেই, কিন্তু সে আরেকজনকে শিখাতে চেষ্টা করে। ইসলামের জ্ঞান নেই, আরেকজনকে শিখাতে চেষ্টা করে, বলছে অসুবিধা কি, এখানে তিনবার দেওয়া বলছে, আমি চারবার দিলাম, আমি কি গুনাহ কাজ করতেছি? তবে অবশ্যই তো গুনাহ কাজ। তিনবারের জায়গায় যদি চারবার দেয় গুনাহ কাজ কিনা? গুনার কাজ। কেন? পানি যদি পৌঁছে যায় তিনবারের মধ্যে, তাহলে আরেকবার যেটা অতিরিক্ত করছে, এক নম্বর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ডারের খেলাফ করছে। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়বার তুই বলছে? তিনবার। দুই নম্বর হচ্ছে এ অপচয় করছে। কোরআনে বলছে অপচয়কারী শয়তানের ভাই। এখন এই শয়তান তাকে শিখিয়ে দিছে, বলছে আমি তো এটা ভালো কাজ করতেছি, উজুর মধ্যে একবার বাড়াই দিলাম, সমস্যা আসেনি, রোজা তো রাখছি। কয় পনেরো ঘন্টা সতেরো মিনিট রাখতে পারলাম, আর তিন মিনিট দেরি করলে কি গুনাহ হবে? ইফতার একটু দেরি করে করলাম আর কি, গুনাহ হবে? গুনাহ হবে কিনা? অবশ্যই গুনাহ হবে। কেন? কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূর্য ডুবার সাথে সাথে কি করতে? ইফতার করতে। আপনি এই যে তিন মিনিট বাড়িয়ে দিলেন, এটা কার কথার উপরে ভিত্তি করি? হয়তো বলবেন রসুল যেটা বলছে সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি ভালো বুঝি, এটা তো কোনো মুসলমান বলতে পারে না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ভালো বুঝার কোনো মানুষ আছে? নেই। তখনও ছিল না। তখন যারা ছিল তা আমাদের থেকে বুদ্ধি তাদের অনেক বেশি ছিল। এখন যদিও মানে কি বলে সায়েন্টিস্টরা অনেক কিছু করতে পারছে, কিন্তু তাদের বুদ্ধি এদের থেকে অনেক বেশি ছিল। কেননা বুদ্ধি আসল হবে, আসল জিনিস যে চিনবে সে হলো আসল বুদ্ধিমান। এ মূলটাই চিনতেছে না, কিসের বুদ্ধিমান? তো এখন এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে যে অতিরিক্ত বাড়ি যাচ্ছে, এক নম্বর সে আল্লাহর আল্লাহর কথার খেলাফ করছে। কেন আল্লাহ বলছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ আল্লাহ রসুলের আগে বাড়বে না। আগে বাড়াটা কথার মধ্যেও হতে পারে, যখন উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ওই অবস্থায় উনার উনার উপরে বেড়ে যাওয়া সেটাও ছিল, কিন্তু এখানে কথার উপরে বেশি। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানুষ হিসেবে দেখা যাচ্ছে, কিন্তু আল্লাহকে তো দেখা যাচ্ছে না। তা আল্লাহর আগে কীভাবে বাড়া? মানে কথার উপরে বেড়ে যাওয়া। আল্লাহ যে কাজ করতে বলছে এই কাজের উপরে আরও বেড়ে যাওয়া, এটা নিষেধ। তাহলে তিনবারের উপরে যেই ব্যক্তি চারবার দুইছে, তার ব্যাপারে রসুল হাদিসের মধ্যে বলছে ফকাদ তাআদ্দা, সে সীমা লঙ্ঘন করেছে, ওয়া আসা আ, এবং খারাপ কাজ করেছে। তাহলে ভালো কাজ করলে হলো সীমার বাইরে নেই। লবণ না দিলে খানা খাওয়া যায় না, বেশি হয়ে দিলে খাওয়া যায়, বেশি দিলেও খাওয়া যাবে না। শরীয়তের হুকুম যেটা যেভাবে আসছে সেটা সেইভাবেই হতে হবে, তাহলে ঠিক আছে, নতুবা গ্রহণযোগ্য হবে না।